নন, তিনি নবিয়ুল আম্বিয়া, সমস্ত পয়গম্বরদের নবী। আল্লাহর হাবিবের উপর ঈমান আনবেন, বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে হাদিসটি রওয়ায়াত করেছেন। আমার স্মৃতি বলছে হাদিস নাম্বার 15264 বা 62। আহমদ বিন হাম্বল তার মুসনাদে হাদিসটি রওয়ায়াত করেছেন। বলবো, হযরত ওমর উনি একদিন আল্লাহর হাবিবের কাছে কিছু কাগজ নিয়ে আসছেন। কি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না লি আখি মিন বানি কুরাইজা, বনি কুরাইজা গোত্রে আমার এক পরিচিত ভাই আছে ইহুদি, সে আমাকে তাওরাত কিতাবের সাবস্টেন্স, মূল বক্তব্য এই কাগজগুলোতে লিখে দিয়েছে। কাগজে কি আছে খোলার সুযোগ হযরত ওমর পান নাই। রাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহ রাসূল যে রাগ হলেন, ওনার নূরের চেহারা মোবারকে তা ফুটে উঠল। মনে রাখবেন, হাদিস সাক্ষ্য দেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলে একরকম নূর প্রকাশ পেত, রাগ করলো আরেক রকম নূরই প্রকাশ পেত। তো পাশের সাহাবী হযরত ওমরকে বলতেছেন, আলা তারা মা বিওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর তুমি কি বলছো, তুমি কি খেয়াল করতেছো না রাসূলুল্লাহ কতটুকু রাগ করছেন? হাদিস সাক্ষ্য দেয় হযরত ওমর সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে গেলেন আর বলতে লাগলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব হযরত ওমরকে বললেন, ওমর শোনো, লাউ আসবাহা ফীকুম মূসা সুম্মা ইত্তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। ওমর, মুসার উপর অবতীর্ণ তাওরাতের অংশ আনছো তুমি, এখন যদি তোমাদের মধ্যে মুসা বেঁচে থাকতো আর তোমরা যদি আমার অনুসরণ বাদ দিয়া মুসার অনুসরণ করতা, তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতা। ঠিক এরপর মুসনাদে আরেকটা হাদিস আহমদ বিন হাম্বল বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুসা জীবিত থাকতো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া তার মুক্তির কোনো ব্যবস্থা থাকতো না। আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিউল আম্বিয়া, নবীগণের নবী, ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর কয়টা কথা বলে গেছেন? প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় কথা ছিল আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কথা বলে গেছেন। তিন নাম্বার যে কথায় নবীগণ একমত ছিলেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি নামাজ পড়েন নাই, নামাজ পড়তে বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ নামাজটা পড়েন আপনারা সবাই তো না। আমরা মনে করি বাংলাদেশে অনেক বেশি নামাজি, কিন্তু জরিপে দেখা যায় বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম। জুমার দিন মসজিদ ভরপুর হয়ে যায়। জুমার দিন আসরের সময় দুই কাতার মুসল্লি। বাকি লোকগুলো কি অন্য জায়গা থেকে আসছিল? ওরা কি ঘর জামাইরে আসছিল না এলাকার? তো গেছে কই? এটা তো শহর অঞ্চলের কথা বলছি, দুই কাতার। গ্রাম দেশে তো দুইজন না, ইমাম মুয়াজ্জিন আর খাদেম থাকে, ঠিক কিনা? তাহলে এই দেশের বেশিরভাগ লোক নামাজি না বেনামাজি? যে দেশের অধিকাংশ লোক বেনামাজি, সে দেশে যদি আবার দাড়িওয়ালা টুপিওয়ালা এই মৌলবী নামের ঠাকুরগুলো পূজা মণ্ডপে যায়, তো মানুষ তো নামাজ ছাড়ছে, পুরো ইসলামও ছেড়ে দিবে। ভাই, আমি কি বেশি বললাম? যে মৌলবী সাহেব দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, কুর্তা আছে, পূজা মণ্ডপে গেল, ওইটা কি মৌলবী না ব্রাহ্মণ?
ব্রাহ্মণ।
ঠাকুর। ওটা কি ঠাকুর? দেখেন, ঠাকুর ব্রাহ্মণদের পিছে ঘুরবেন না আল্লাহ আল্লাহদের পিছে ঘুরবেন? নিরাশ হবেন না। বাংলাদেশে প্রত্যেক মাসলাকে প্রচুর পরিমাণ আল্লাহ বুজুর্গ, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, পীর মাশায়েখ আছে, কিন্তু তারা ফ্রন্টে নাই, মিডিয়াতে নাই, আপনারা চিনেন না। আপনারা 10-12 জন যা দেখেন দেশে মনে করেন এরাই সেলিব্রিটি, এই বাংলাদেশের সবকিছু। বুঝলেন না? বিষয়টা এরকম নয়। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোতে মুহাদ্দিসগণ দিনে হাদিস শরীফ পড়ান, রাতে তাহাজ্জুদ পড়ান। এই মুনাজাত বৃথা যাবে? আল্লাহ হক্কানি পীর বুজুর্গগণ প্রতিদিন মাগরিব বাদ এশা বাদ তালিম করে মুনাজাত করে, বৃথা যাবে? আল্লাহর নেককার বান্দাগণ শেষ রাতে চোখের পানি ফেলে দেশ ও জাতির জন্য দোয়া করে, বৃথা যাবে? আপনারা মনে করেন 10-12 জন, 14 জন, 20 জন, কয়জন সেলিব্রিটি বক্তা আমি জানি না বাংলাদেশে। স্কলার আছে, স্ক্রু ড্রাইভার আছে, কিছু টাউটার আছে, কিছু বক্তা, কিছু প্রবক্তা, এরাই ঝামেলাটা করতেছে। আমি এত আনন্দ পাইছি মৌলানা যে আজকে শিরকের বিরুদ্ধে কথা বলছে। আমি তো এটাই চাই, আমার সাথে যদি আরো 10টা ভয়েস রেজ হয়, বাংলাদেশকে পাল্টে দেওয়া যাবে ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা। খ্যাতির বিড়ম্বনা বুঝেন? একবার যে নাম কাং কামায় সেলিব্রিটি বক্তা হয়ে গেছে, পপুলার, ভাইরাল, আকাশচুম্বী জনপ্রিয় বক্তা, উনি আর জনপ্রিয়তা ধরে রাখার ভয়তে হক কথা আর বলে না, বলে না। বেটা আকাশচুম্বী না পর্বত চুম্বী, এগুলো মানুষ বুঝে। এদেশের মানুষ হক্কানি আলেমদের সাথে ছিল, আছে, থাকবে। আর যদি সাহস করে আলেম ওলামা পীর মাশায়েখ শিরকের বিরুদ্ধে বক্তব্য না রাখে, তাহলে আগামীতে দুর্গা পূজা হিন্দুদের চেয়ে মুসলমান মৌলবীরা বেশি যাবে, নেতারা বেশি যাবে। তুরস্কে যারা রাজনীতি করে, রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি তো ইসলামের নামে রাজনীতি করেন না, কিন্তু শুনছেন লক্ষ লক্ষ খ্রিস্টান তুরস্কে বসবাস করে, কোনোদিন তিনি কোনো গির্জায় গেছেন? কথা বলেন। ইসরায়েলের পর সবচেয়ে বেশি ইহুদি বসবাস করে তুরস্কে। শুনছেন ইহুদিদের বড়দিনে, যেটাকে ওরা ইয়াম কাপ্পুর বলে, ইহুদিদের ধর্মীয় দিন, ওই দিন তুরস্কের প্রেসিডেন্ট তিনি ইহুদিদের আস্তানায় গেছেন? কথা বলেন। ভারতে হিন্দুদের দেখছেন মুসলমানদের ঈদগাহে যে উপস্থিত হইতে? আমাদের দেশে এই দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু মৌলবী, কিছু বক্তা, কিছু রাজনীতিবিদ এত বেশি পূজা মণ্ডপে রাজনৈতিক নেতার যাওয়া কি জায়েজ?
না।
রাজনৈতিক নেতার যাওয়া কি জায়েজ?
না।
লাড্ডু খাইতে গেছো, লাড্ডু কি পাও না মিষ্টির দোকানে?